নমস্কার বন্ধুরা, আমি আজকে আপনাদের একটা ওয়াটার লিলি সম্পর্কে বলবো। দেখুন, এই ওয়াটার লিলিটা হলো Sanam Chai, খুব সুন্দর একটা ভ্যারাইটি। দেখুন, একসঙ্গে তিনখানা ফ্লাওয়ারিং হয়েছে, খুবই সুন্দর একটা ভ্যারাইটি, প্রচুর পরিমাণে ফুল ফোটে থোকায় থোকায়। এটা একটা ট্রপিক্যাল ভ্যারাইটি, খুবই সুন্দর একটা ভ্যারাইটি। এই ভ্যারাইটিটা ফুলটা এখন ছোট হয়েছে, এটা এখন আমার খুবই ছোট গাছ। এই গাছটা যখন আরও বড় হবে, এর পাপড়ির সংখ্যা আর এর কালারটা অনেকই সুন্দর হবে। এটা খুব সুন্দর একটা ভ্যারাইটি এই Sanam Chai ওয়াটার লিলি। এই ওয়াটার লিলিটা আপনারা আপনাদের কালেকশানে রাখতে পারেন, খুবই একটা ভালো ভ্যারাইটি। এই ওয়াটার লিলিটা এই মাঝখানের যে ইয়েলিশ ভাবটা অসাধারণ লাগে। এখন তো অনেক দামি দামি ওয়াটার লিলি বেরিয়েছে, কিন্তু এর দাম এখন অনেকই কমে গেছে। তাহলেও এই ফুলটা খুবই সুন্দর দেখতে, প্রচুর ফুল হয়। এই ফুলটা আপনারা আপনাদের কালেকশানে রাখতে পারেন, খুবই সুন্দর একটা ভ্যারাইটি এই ওয়াটার লিলি Sanam Chai। এইটা সম্পর্কে আমি বললাম আজকে আপনাদেরকে। এটা খুবই একটা ভালো ভ্যারাইটি। এই ভ্যারাইটিটা আপনারা আপনাদের কালেকশানে অবশ্যই অবশ্যই রাখবেন।